হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, বছরের কিন্তু প্রায় শেষ প্রান্তে চলে আসছি, ডিসেম্বর মাস আপনারা জানেন। তো সামনে কিন্তু আমাদের বিজয়ের দিন, আর ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিন্তু আমাদের শোরুমে আসলে মোটামুটি ভালোটা ডিসকাউন্ট থাকবে। আর কোম্পানির তরফ থেকে কিন্তু বিশ মানে বিশ লক্ষ টাকা পর্যন্ত জেতার একটি অফারও পাচ্ছেন আপনারা। আর আমাদের শোরুম থেকে যারা ফ্রিজ কিনবেন তারা পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর আজকে ভিডিওগুলোতে আমরা ডিজিটাল ডিসপ্লে যে ফ্রিজগুলো আছে, ডিজিটাল ডিসপ্লেতে কিন্তু ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিব। নর্মালি কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছাড়া যেগুলো থাকে সেগুলোতে আমরা আপনার বিশ পার্সেন্ট দিয়ে থাকি, আর ডিজিটাল ডিসপ্লেতে পনেরো থেকে আঠারো থাকে। বাট আজকে কিন্তু আপনারা ডিজিটাল ডিসপ্লেগুলোতেও বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর যারা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ফ্রিজ নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আসার সময় খেয়াল করবেন শোরুমের সাইনবোর্ডে লেখাই থাকবে বড় করে রায়হান ইলেকট্রনিক্স। তো আসলে মোটামুটি সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, আর সপ্তাহে শুক্রবার দিনও কিন্তু আমাদের শোরুম খোলা থাকে। তো দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে আপনাকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। আর আজকে প্রথমে শুরু করবো হচ্ছে ওয়ালটনের নন ফ্রস্ট একটি ফ্রিজ দিয়ে, W N H four C O G D E L model. এটি উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে ডিপের পোর্শন, ডিপের দুইটা পকেট থাকবে, ইনভার্টার টেকনোলজি। আর এখানে চিলার রুম থাকবে একটা, রেকর্ডার এখানে পাচ্ছেন, টেম্পারেচার রেকর্ডার সিস্টেম পাবেন, নিচে হোয়াইট এলইডি আছে। এবং এটা প্রতিটা পার্টে কিন্তু টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। ডিপে কিন্তু টেম্পার গ্লাস, এটা ফ্লেক্সিবল ফাইবার, যেটা মানে মোটামুটি ব্যান করা যাবে কিন্তু ভাঙবে না। আর এখানে কিন্তু লাইট পাবেন আপনারা। আর কন্ট্রোলিং সিস্টেম উপরেও আছে নিচেও আছে। এটা সম্পূর্ণ গ্লাস ডোর, এটা কিন্তু ফাইবার ডোর না, এটা গ্লাস ডোরের। এই ডাবল ডোরের যে গ্লাস ডোরটা ব্যবহার করা হয় ফোর সিও জিডিএল, কিন্তু সেই গ্লাস ডোরটাই ব্যবহার করা হয়। এটা অনেক উন্নত মানের গ্লাস। আর এটা আমার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার চারশো নব্বই টাকা। আমরা যদি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিই তাহলে ডিসকাউন্ট আসে হচ্ছে তেরো হাজার একশো টাকা। আর এই তেরো হাজার একশো টাকা বাদ দিলে আপনারা কিনতে পাচ্ছেন বাউন্ন হাজার চারশো টাকা এই ফ্রিজটা। আপনারা যেমন থাম্বনেলে দেখেছেন তেরো হাজার একশো টাকা, এই তেরো হাজার একশো টাকা এই থাম্বনেলে লেখাটা আর কি, এটা তেরো হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি হচ্ছে বাউন্ন হাজার চারশো টাকা। তো এরপরে দর্শক আমরা চলে যাবো হচ্ছে ডাবল ডোর সেগমেন্টে। ডাবল ডোরে পাচ্ছি আমরা চারটা মডেল আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর ভিতরে এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ সিক্স ডি সিক্স মডেল। এটা three point five litre water dispenser ভিতরে থাকবে, মানে সাড়ে তিন লিটার পানির ধারণ ক্ষমতা। আর এটা কিন্তু হট এন্ড কুলিং সিস্টেম নেই এবং এটা কিন্তু রিফাইনও হবে না, জাস্ট আপনি ফ্রেশ পানিটা ভিতরে রাখবেন, সেই পানিটা আপনারা বাইরে থেকে নিতে পারবেন। আর এটা সাইড বাই সাইড সিস্টেম। এর পাশে হচ্ছে নর্মাল আয়নাজার প্রোগ্রাম পাবেন, মেটাল ডিউ কুলিং সিস্টেম থাকবে এটাতে।
এবং টার্বো ফ্রিজিং সিস্টেমটা এখানে দেওয়া আছে। আর টেম্পার গ্লাস পাবেন, একটা দুইটা তিনটা চারটা টেম্পার গ্লাস পাবেন, এই পাশেও চারটা টেম্পার গ্লাস পাবেন। আর এখানে কিন্তু দুইটা পকেট থাকবে, এখানেও দুইটা পকেট থাকবে, ডিপেও দুইটা পকেট, নর্মালও আপনি দুইটা পকেট পাচ্ছেন। আর অনেক ফিচার এর ভিতরে আছে, মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করা যায়, এআই প্রযুক্তি আছে, হিউম্যান ডিটেকশন সিস্টেম আছে, অনেক সিস্টেম আছে। আর আমাদের প্রতিটা ফ্রিজের ভিতরে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে। আর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে হচ্ছে এ গ্রেড ফ্রিজ বোঝার একমাত্র উপায় হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা চেক করবেন। অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড যদি কম্প্রেসার গ্যারান্টি বারো বছর লেখা থাকে, স্পেয়ার পার্ট চার বছর থাকে, ডোর তিন বছর, সার্ভিস পাঁচ বছর, এই লেখাগুলো যদি থাকে তাহলে আপনারা বুঝে নেবেন এটা এ গ্রেড প্রোডাক্ট। আর যদি এর ব্যতিক্রম কিছু থাকে যে বারো বছর কম্প্রেসার গ্যারান্টির জায়গায় দুই বছর তিন বছর থাকে, তাহলে সেগুলো বি সি গ্রেড হয়ে থাকে। তো এই কথাটা বললাম এই কারণে অনেকেই কিন্তু দেখা গেছে বি গ্রেডের প্রোডাক্ট সেল করে, আর যারা বি গ্রেডের প্রোডাক্ট সেল করে তারা ভিডিওতে কখনোই অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড তারা শো করে না, এবং তারা ডিসকাউন্ট আমাদের থেকে বেশি থাকে, পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট এরকম থাকে। বাট বি গ্রেডের প্রোডাক্ট যদি আপনারা একটু বেশি ডিসকাউন্ট পেয়ে কিনেন তাহলে হবে কি, যদি কখনো কম্প্রেসার খারাপ হয় বা চেম্বার লিক থাকে, সেই ফ্রিজগুলো কিন্তু শান্তি পাওয়া যায় না। আর কোম্পানি থেকে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টিগুলো কম দেয়, রিপ্লেসমেন্টও হয় না। আমাদের এই ফ্রিজগুলো কিন্তু আপনারা পারচেস করার পরে এক বছর কমপ্লিট রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু কার্যকর থাকবে সকল ফ্রিজ। আমি যে কথাগুলো বললাম শুধু কিন্তু এই ফ্রিজের ক্ষেত্রে না, এটা সকল ফ্রিজের ক্ষেত্রে কিন্তু একই কথা। এক বছর রিপ্লেসমেন্ট থাকবে, বারো বছর কম্প্রেসার, চার বছর স্পেয়ার পার্ট, পাঁচ বছর সার্ভিস। এটা হচ্ছে সব ফ্রিজের অফিসিয়াল ওয়ারেন্টি। এবং আপনারা যদি আমাদের থেকে ফ্রিজ কিনেন, যত দূরেই কিনেন না কেন, ঢাকা, ঢাকার বাইরে যেখান থেকে ফ্রিজ কিনেন না কেন, আপনারা কিন্তু বাসায় বসেই হোম সার্ভিস পাবেন। এটা একশো পার্সেন্ট নিশ্চয় দিচ্ছে ওয়ালটন। তো দর্শক, এটা লিটারটা একটু বলে দিই। এটা লিটারটা হচ্ছে ছয়শো ছিচল্লিশ লিটার, মানে ছয়শো ছেচল্লিশ লিটার হচ্ছে গ্রোস, আর নেট হচ্ছে পাঁচশো আটানব্বই লিটার হচ্ছে নেট। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসে হচ্ছে উনত্রিশ হাজার আটশো টাকা বাদ আসে। উনত্রিশ হাজার আটশো টাকা বাদ দিয়ে এক লক্ষ উনিশ হাজার দুশো টাকা আপনারা কিনতে পারবেন। আর এরপরে চলে যাবে আরেকটা model six D six six A nine, হ্যাঁ, এটা সাইড বাই সাইড ডোরে, এটা হচ্ছে ছয়শো উনিশ লিটারের। এই পাশে ডিপ, এই পাশে নর্মাল, একই রকম ফিচার, অ্যানেজার, ওইটাও আইনেজার আছে, এটাতেও আইনেজার আছে, মোটামুটি সব ফিচার সেম। আর অনেক ফিচার আছে, ফিচারগুলো ওয়েবসাইটে দেখে নেবেন। মডেল নাম্বার তো বলে দিচ্ছি, ওয়েবসাইট চেক করলে আপনারা ডিটেলস পেয়ে যাবেন। আর আমি ডিটেলস বলতে যাই অনেক সময় লাগবে, আসলে এত ফ্রিজে ডিটেল বলা সম্ভব না। আমি শুধু প্রাইস, আপনার ডিসকাউন্টে কত আসে, লিটার অ্যান্ড মডেল, এইগুলো জিনিসগুলো বলে দিব আজকে। তো এটা model number W N I six A nine model, R litre হচ্ছে ছয়শো উনিশ, দাম হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা। আপনার ডিসকাউন্টে আসবে হচ্ছে চুরানব্বই হাজার চারশো টাকা। আর এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরেকটি model W N I five F three D D, এটা ডিজিটাল ডিসপ্লের জন্য ডিডি বলে। আর এটা লিটার হচ্ছে পাঁচশো তেষট্টি লিটারের ফ্রিজ।
লেফট সাইডটা হচ্ছে ডিপ, রাইট সাইডে হচ্ছে নর্মাল। এটা পাঁচটা চেম্বার, দুইটাতে বোথ সাইডই ফাইভ চেম্বার থাকবে। আর এমআরপি প্রাইসটা বলে দিই, এমআরপি হচ্ছে ninety eight thousand nine hundred ninety টাকা। আপনার উনিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে seventy nine thousand two hundred, মাত্র উনাশি হাজার দুশো টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপরে আমাদের কাছে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, একই প্যাটার্ন, ওটা যা যা প্রোগ্রাম আছে মোটামুটি সবকিছু আছে, বাট ওটার ডিসপ্লেটা ছিল উপরে, এটার ইনসাইড ডিসপ্লে, এটা ডিসপ্লে থাকবে ভিতরে। Five F three I D internal display এটা সিস্টেমটা। আর এটা এমআরপি প্রাইস হচ্ছে তিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, আঠারো হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচাত্তর হাজার দুশো টাকা। আর এরপরে আমাদের এখানে দুইটি বড় ফ্রিজ দেখতে পাচ্ছেন, নন ফ্রস্টের ফাইভ এ টু আর ফাইভ ই ফাইভ। এটা হচ্ছে পাঁচশো বারো লিটারের ফ্রিজ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ। এটা ডিপ আর নর্মাল, উপরে ডিপ, বিশাল বড় সাইজ। যারা যারা নন ফ্রস্টের বড় ফ্রিজ চাচ্ছেন তারা এটা কিনতে পারেন। এই দোনোটা ফ্রিজে কিন্তু অনেক বড় সাইজের। তো দাম বলে দিচ্ছি আপনাদেরকে, এটার দাম হচ্ছে সত্তর হাজার নয়শো নব্বই টাকা, চোদ্দ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে ফিক্সড প্রাইস ছাপ্পান্ন হাজার আটশো টাকা। আর এটা হচ্ছে তিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা, চোদ্দ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে আটান্ন হাজার আটশো টাকা। আর একটা কথা বলে দিই, এই যতগুলো ফ্রিজ দেখলাম প্রতিটা ফ্রিজে কিন্তু আপনারা ইনভার্টার সিস্টেম পাচ্ছেন এবং প্রতিটা কিন্তু ইনভার্টার টেকনোলজি। আর এরপরে আমাদের এখানে কিন্তু আরো কিছু ফ্রিজ দেখতে পাচ্ছেন আপনারা ডিজিটাল সেগমেন্টের। ডিজিটাল সেগমেন্টে যেমন এখানে আছে two B three W F B two U S C model, বারো সেফটি ফ্রিজ, এটা সাড়ে তেরো সেফটি ফ্রিজ। এই লিটারে হচ্ছে এটা দুইশো পঞ্চাশ লিটারের ফ্রিজ, ডিজিটাল সেগমেন্টের, তেতাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আট হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিলে আসে হচ্ছে তিপ্পান্ন হাজার একশো টাকা। আমি দেখেন আপনাদের প্রতিটা ফ্রিজের কিন্তু এমআরপি প্রাইস বলছি এবং সঠিক বিশ পার্সেন্ট ডিসকাউন্ট বাদ দিলে কত আসে সেটাও কিন্তু বলে দিচ্ছি। অনেকেই কিন্তু ফ্রিজের শোরুমে আপনি দেখবেন যে ফ্রিজের প্রাইসই লাগানো থাকে না, আপনি যাওয়ার পরে আপনাকে এটার দাম আছে তেতাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, বলবে পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আপনাকে বিশ পার্সেন্ট জায়গায় বাইশ পার্সেন্ট দিবে, এরকম অনেকেই করে এবং অনেক কথাবার্তা এরকম বলে। তো আপনারা যেখান থেকে ফ্রিজ কিনেন না কেন মডেল নাম্বারটা জাস্ট আপনার গুগলে সার্চ করে এই অরিজিনাল এমআরপি প্রাইসটা ঠিক আছে কিনা চেক করে দেন আপনার টাকাটা মাইনাস করে দিবেন। আর কেনার পরে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে বারো বছর আছে কিনা দেখে দেখে নেবেন। এবং আরেকটি কাজ করবেন, শেষ কাজ, সেটা হচ্ছে ফ্রিজ কেনার পরে অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশন করে নেবেন। আমরা কিন্তু প্রতিটা ফ্রিজের আপনি কেনার পরে ডিজিটাল রেজিস্ট্রেশনটা করে দিই কাস্টমার নাম্বার, যদি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড হারিয়েও যায় তাহলেও কিন্তু আপনারা সার্ভিসটা যেন বাসায় বসে আপনারা পান। তো দর্শক চলুন আমরা এটা এর পরের সাইজে চলে যাই। এটা পরে হচ্ছে W F B three B zero model, এটাও কিন্তু ডিজিটাল সেগমেন্ট পাচ্ছেন আপনারা এখানে। দাম হচ্ছে একান্ন হাজার চারশো নব্বই টাকা, লিটার হচ্ছে তিনশো একচল্লিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, একচল্লিশ হাজার দুইশো আপনার ডিসকাউন্টে।
এরপরে থ্রি ই এইট, হ্যাঁ থ্রি ই এইট এই ফ্রিজটা নিয়ে আমার এক কাস্টমার কিছুদিন যাবতই বলছে যেটা আলাদা ভিডিও করার জন্য। অ্যাকচুয়ালি সময় স্বল্পতার কারণে আমি খুব বেশি ভিডিও করতে পারছি না। তারপর আপনাকে বলছি, যদি আপনি ভিডিওটা দেখে থাকেন দয়া করে এই ভিডিওটা দেখবেন, সিঙ্গেল যদি সময় পাই করে দিব। Three E eight inverter technology, litre হচ্ছে তিনশো আটান্ন লিটারের, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, ভিতরে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার প্রয়োজন নেই। এবং এটা ওয়ালটনের একটি নতুন মডেলের, এই মডেল কিন্তু আগে ছিল না, সবচেয়ে লেটেস্ট প্রোডাক্ট। ডিজিটাল সেগমেন্টে পাবেন, স্মার্ট কন্ট্রোল থাকবে, সুপার কুলিং সিস্টেম থাকবে, সেপ, তারপরে সেট লেভেল তো আছেই, আরো অনেক ফিচার কিন্তু এর ভিতরে পেয়ে যাবেন। আর এটা নর্মাল সাইডটা হচ্ছে উপরে, এটা হচ্ছে ভেজিটেবল চেম্বার, হ্যাঁ। আর এখানে তো পকেট পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড প্রতিটার ভিতরে থাকে। আর আমরা কিন্তু প্রতিটা ফ্রিজই আপনাকে অফ ইয়ে দিব, মানে ইনটেক প্রোডাক্টটি আপনারা পাবেন, ডিসপ্লে না ইনটেক নিতে পারবেন। আর এটা হচ্ছে এখানে এলইডি লাইট আছে, আর এই পকেটগুলো অনেক চওড়া থাকে। এই ফ্রিজগুলো প্রিমিয়াম সেগমেন্টের, তাই জন্য এগুলো খুব কোয়ালিটি অনেক হাই হয়ে থাকে। আর এই যে ডয়ের, ওটা একটা, এটা হচ্ছে আইস ট্রে, একটা, দুইটা, তিন, চার, আর এই হচ্ছে পাঁচ। পাঁচ নম্বরটাও দেখাই, অনেক বড়। ইচ্ছা করলে ডয়ার ছাড়া ব্যবহার করা যায়, ডয়ার সহ ব্যবহার করা যায়, যে যেভাবে মনে করেন সুবিধা করবেন। আর যাদের এই সাইজের দরকার নেই, একটু ছোট নিতে যাচ্ছেন, ছোটটা আছে এখানে। থ্রি ই এইট এর লিটার হচ্ছে তিনশো আটান্ন, আর টু ই ফোর এর লিটার হচ্ছে দুইশো আটষট্টি লিটারের। এটা হচ্ছে সিলভার কালার, উপরে ডিপ নিচে নর্মাল। এটা আবার আয়নাইজার সিস্টেম পাবেন এটার ভিতরে। এটা কিন্তু শুধুমাত্র যে ডাবল ডাবল ডোর যে দামি যে দুইটা ফ্রিজ আছে আমাদের কাছে, ডাবল ডোর চারটা ছিল, এর ভিতরে যে দুইটা, একটা দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার, আর একটার দাম হচ্ছে এক লক্ষ সতেরো হাজার। এই দুইটা ফ্রিজে থাকে এই আয়নাইজার প্রোগ্রামটা। একমাত্র ওয়ালটনের ছোট ফ্রিজের ভিতরে আয়নাইজার এই ফ্রিজটাতে আছে, অন্য কোনো ফ্রিজে কিন্তু আয়নাইজার প্রোগ্রামটা আপনারা পাবেন না। আর এটা কিন্তু ফ্লেক্সিবল একটা ট্রে আছে, যেটা যেটা এই জিনিস সিস্টেমটা কিন্তু অন্য কোনো ফ্রিজে থাকে না। এটার ভিতরে কিছু ফিচার আছে যেটা অন্য ধরনের কোনো ফ্রিজে নাই। এবং এই ম্যাক্স ফ্রেশনেসের যে চেম্বারটা দেখতে পাচ্ছেন আপনার ভেজিটেবল চেম্বারের, এখানেও কিন্তু হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম আছে, যেটা কিনা অন্য কোনো ফ্রিজে এত সুন্দর ট্রে থাকে না, নর্মাল ট্রে থাকে। এটা দেখতেও কিন্তু খুব চমৎকার। আপনারা এসেই ফ্রিজটা দেখেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ। এবং এটা কিন্তু ফ্রস্ট ফ্রিজ, হ্যাঁ, নন ফ্রস্ট ভাববেন না, এটা কিন্তু ফ্রস্ট ফ্রিজ। আর এলইডি লাইটও আছে উপরে, সুন্দর এলইডি লাইট। আর এটা হচ্ছে ডিপ, ডিপের চারটা পাঁচটা পকেট কিন্তু ডিপও আপনারা পাবেন। তো দর্শক, inverter system, voltage stabiliser, building সবকিছু আছে। এখানে টাচ স্ক্রিন আছে। দাম হচ্ছে সাতচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। আর এরপর আরো অনেক ফ্রিজ এদিকে আছে, আমি কিছু লেটেস্ট মানে রানিং মডেলগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে W F C three F five E H D D, এটার দাম হচ্ছে তিনশো আশি লিটারের ফ্রিজ। এটার এমআরপি প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশো নব্বই টাকা, এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে হচ্ছে এগারো হাজার একশো টাকা, ডিসকাউন্ট দিলে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আর এরপরে হচ্ছে তিনশো আটচল্লিশ লিটার, মডেল নাম্বার হচ্ছে three D eight E H D D, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ডিজিটাল ডিসপ্লে, এটাও সব ডিজিটাল ডিসপ্লে, যত ফ্রিজ দেখাচ্ছি সব ডিজিটাল ডিসপ্লে। এটা হচ্ছে চুয়ান্ন হাজার তিনশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে হবে হচ্ছে দশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট পাবেন আপনি, ওটা বাদ দিলে আসবে হচ্ছে তেতাল্লিশ হাজার ছয়শো টাকা। আর এরপরে আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন, আপনি থ্রি এক্স সেভেন মডেল, এটা হচ্ছে তিনশো সাত লিটারের ফ্রিজ, এটা দাম হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার একশো, আফটার ডিসকাউন্টে আসে হচ্ছে মাত্র চল্লিশ হাজার চারশো টাকা। আর এখানে একটু কালারফুল ফ্রিজ আছে দেখাও, এটা হচ্ছে নয় সিফটি ফ্রিজ ওয়ালটনের W F D one D four, এটা খুব চমৎকার একটি মডেল, একশো সাতান্ন লিটারের ফ্রিজ, দাম হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ছয় হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মানে বিশ পার্সেন্ট আপনারা পাবেনই ছয় হাজার, সেটাই দশ হাজার টাকা বাদ দিয়ে দিব, ছয় হাজার টাকা বাদ দিলে আসবে হচ্ছে চব্বিশ হাজার টাকা। আর এরপরে আমাদের এখানে ওয়ান এফ থ্রি দেখতে পাচ্ছেন, এটা ওয়ালটনের খুব পপুলার একটি মডেল, মানে খুব বিক্রি হয় আর কি এই সাইজটা, কম দামের ভিতরে তো অনেক বড় সাইজের ফ্রিজ। তো এটার দাম হচ্ছে তেত্রিশ হাজার দুইশো নব্বই টাকা, এটা ছয় হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু টেম্পার গ্লাস আছে, এই জন্য ফ্রিজটা খুলে দেখলাম, ভিতরে টেম্পার গ্লাস পাবেন। এটার ভিতরে আমাদের কাছে আরো লেটেস্ট প্রোডাক্টও আছে, হ্যাঁ। এটার দাম হচ্ছে তেত্রিশ হাজার দুইশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার ছয়শো, সরি ছাব্বিশ হাজার সাতশো। আর এরপরে হচ্ছে নন ফ্রস্টের এটা fridge W M N N M two F one model, এটা ইনভার্টার সিস্টেম নন ফ্রস্টের, খুবই চমৎকার দেখতে ফ্রিজটা। এটা কিন্তু একটা জিনিস কথা বলে দিই আপনাদেরকে, ডিপে কিন্তু একটা ট্রে থাকে। অনেক কাস্টমার আমাদের এখানে আসেন, পরে ফ্রিজ কেনার পরে বলেন যে ট্রে আমাকে আরেকটা নাই কেন, দুইটা ট্রে দিতে হবে। এই দুইটা ট্রে দেওয়ার বিশেষত্ব কারণ হচ্ছে আপনি যদি প্রয়োজন পড়ে এটা খুলে যেন উপরে রাখতে পারেন, আবার ইচ্ছা করলে নিচে, মানে আপনার যেই চেম্বারটা বড় দরকার আপনার বড় ছোট করতে পারেন। কোম্পানি থেকে একটাই ট্রে দেওয়া হয়, দুইটা ট্রে থাকে না। আর নিচে পাবেন আপনারা তিনটা পকেট পাবেন, এটা চিলার রুম আর দুইটা ট্রে থাকবে, একটা ভেজিটেবল চেম্বার, এবং এখানে একটা এক্সট্রা ভেজিটেবল চেম্বার পকেট আছে, আর ডিপেও কিন্তু দুইটা পকেট আছে। যথেষ্ট ফিচার আছে। ছোট ফ্রিজ, এত ছোট ফ্রিজে নন ফ্রস্টে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি শুধু ওয়ালটন না, bangladesh এ অন্য কোনো ব্র্যান্ডে আপনারা এত কম প্রাইসে নন ফ্রস্টের আর ফ্রিজ নাই, পাবেন না। আমিও দেখিনি আপনারা এত ফিচার সম্পূর্ণ ফ্রিজ আপনি এই প্রাইসে পাবেন না। প্রাইসে আসি আটচল্লিশ হাজার আটশো নব্বই টাকার দাম আর কি, বাট আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্টে নয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। আর এরপরে আপনারা এখানে আমাদের আরো ফ্রিজ আছে W F B two U G X model, এটা সিলভার কালারের, এটার দাম হচ্ছে তেতাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আট হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার একশো টাকা। এখন এই যে এখানে নয় সিফটি আরেকটা মডেল, একটু আগে নয় সিফটি দেখলেন একটা, এটা কিন্তু নয় সিফটির ভিতরে আরেকটা মডেল, এটা ইএস ডিজাইন বলে এটাকে, হ্যাঁ এটা লেটেস্ট মডেল, একটু দাম বেশি, তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, ছয় হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে চব্বিশ হাজার চারশো। এটা হচ্ছে আট সিফটি ফ্রিজ, এটা আট সিফটি যেমন আগেও দেখেছি, এটা কিন্তু আট সিফটির ভিতরে আমার লেটেস্ট মডেল। এই ডিজাইনের কারণে এগুলো কিন্তু দাম বেশি, সাইডেও চওড়া, এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি ফ্রিজ, ছোট হলেও অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
সাতাশ হাজার নয়শো নব্বই টাকা দাম, আফটার ডিসকাউন্টে আসবে চব্বিশ হাজার বাইশ হাজার চারশো টাকা। আর এই পাশে আরো অনেক ফ্রিজ আছে আমাদের। এটা হচ্ছে one F three E H model, এটাও আপনার দাম হচ্ছে আটত্রিশ হাজার আটশো, ছয় হাজার সাতশো টাকা ডিসকাউন্টে সাতাশ হাজার দুইশো। এরপরে টু এ থ্রির ভিতরে latest model two A three এগারো সিফটির ভিতরে ডিজিটাল ডিসপ্লে। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনার সাড়ে পনেরো সিফটির ভিতরে ডিজিটাল ডিসপ্লে। এত এত ছোট সাইজের ভিতরে ডিজিটাল সেগমেন্ট কিন্তু নাই, একমাত্র এটাই ছোট সাইজের ভিতরে ডিজিটাল সেগমেন্ট, পাশে চওড়া, ভিতরে কিন্তু অনেক বড়। তো দর্শক, এতক্ষণ তো অনেকগুলো ফ্রিজ দেখলেন, এছাড়াও কিন্তু যারা কালারফুল ফ্রিজ নিতে চাচ্ছেন, আমাদের এই পাশে কালারফুল ফ্রিজ আছে এবং আমাদের আরেকটি ডিসপ্লে সেন্টার আছে, ওখানেও আপনারা অনেক কালারফুল ফ্রিজ পাবেন। তো কালারফুল ফ্রিজেও কিন্তু আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা দয়া করে আমাদের শোরুম ভিজিট করুন, ভিজিট করলে আপনারা এখানে এসে সবকিছু দেখে শুনে বুঝে নিতে। আমি যদি ভিডিওতে সকল ফ্রিজ দেখাই, ভিডিওর সময় চলে যাবে চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, সেই ক্ষেত্রেও কিন্তু কাস্টমারের কমপ্লেন থাকে ভিডিও এত বড় হয়ে যায় কেন। আসলে এত বড় ভিডিও না করে সংক্ষেপে একটা ইনফরমেশন দিয়ে দিলাম। আর নতুন অনেকগুলো মডেল আমাদের আসছে, নেক্সট ভিডিওতে চেষ্টা করবো নতুন মডেলগুলো দেওয়ার জন্য, আপনাদেরকে ছোট ছোট করে ভিডিও দিচ্ছি আর কি। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে সাথে থাকবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে। মনে রাখবেন এখানে একটি ফুটওভার ব্রিজ আছে, রাস্তা মানুষ পথচারী পারাপার হওয়ার ফুটওভার ব্রিজের ঠিক পিলার যে থাকে, পিলার নিচে আমাদের শোরুম, ভিডিওতে দেখানো আছে, এই অনুযায়ী চলে আসবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।